আসসালামু আলাইকুম, welcome to my channel yummy food fusion. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র 20 মিনিটে মজাদার মালাই চপ। এই মালাই চপটা খেতে এত বেশি মজার যে মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে গুঁড়ো দুধ দিয়ে মজাদার এই মালাই চপটা তৈরি করতে হয়। প্রথমেই একটা বাটিতে 2/3 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই ফুল ক্রিম গুঁড়ো দুধ নিতে হবে, ফুল ক্রিম গুঁড়ো দুধ না নিলে কিন্তু মিষ্টিটা হবে না। আর 2/3 কাপ মানে হলো 1 কাপের 3 ভাগের 2 ভাগ। 1/3 কাপ দিয়ে দুইবার নিলেই কিন্তু 2/3 কাপ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা না, কিন্তু আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করছি। এখন বেকিং পাউডার এবং গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা চাইলে এখানে 1 চা চামচ তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিলে যেই ফ্লেভারটা পাবেন, তেল বা বাটার দিলে একই রকম ফ্লেভার কিন্তু পাবেন না। এখন ঘিটাকে এই শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে লিকুইড উপকরণ দিয়ে দেব। আমি এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম ব্যবহার করতে, ফ্রিজের ডিম না ব্যবহার করাই ভালো। এখন এর মধ্যে থেকে 3 টেবিল চামচ ডিম আমি ব্যবহার করছি। আপনাদের আরও কম বা বেশিও লাগতে পারে। যতটুকু ডিমই ব্যবহার করেন না কেন ডোটা একদম আঠালো হতে হবে। ডিমটাকে খুব আলতোভাবে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কীরকম আঠালো ধরনের একটা ডো হবে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে না, ঠিক এইরকমভাবে 5 মিনিট খোলা রাখলেই হয়ে যাবে। 5 মিনিট পর হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এখন এর মধ্যে থেকে সামান্য পরিমাণে ডো নিয়ে হালকাভাবে একটু চেপে নিচ্ছি। হালকাভাবে চেপে নেওয়ার পর হাতের তালুর সাহায্যে প্রথমে গোল করে নিচ্ছি, এরপরে মালাই চপের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে মিষ্টি তৈরি করতে পারেন। মালাই চপ সাধারণত এইরকম শেপেরই হয়, এই জন্য আমি এইরকম শেপেরই তৈরি করে নিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা মালাই চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটু ছোট সাইজ করে তৈরি করার চেষ্টা করবেন, কারণ দুধের শিরে দেওয়ার পর এটা সাইজ কিন্তু আরও 3 গুণ বেড়ে যাবে। আমি যেই পরিমাণ ডো তৈরি করে নিয়েছি তা দিয়ে এইরকম 12টা মালাই চপ তৈরি হবে। এখন এই মালাই চপের জন্য শিরা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এতে 2 কাপ এবং 1/4 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে লিকুইড গরুর দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার দুধগুলিও ব্যবহার করতে পারেন। এই গরুর দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এর চাইতে বেশি চিনি দিলে কিন্তু একদম কড়া হয়ে যাবে। 2টা এলাচ দিয়ে দিচ্ছি। অবশ্যই এলাচটা ব্যবহার করবেন, এতে করে ডিমের গন্ধটা একেবারেই চলে যাবে। দুধটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে মালাই চপগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম আছে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই কমানো যাবে না। মালাই চপগুলো দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই এই মিষ্টিগুলোকে এখন 5 মিনিট জাল করে নিতে হবে। যতবার দুধটা এরকম উতলে পড়ে যেতে নেবে ততবার ঢাকনাটা এরকমভাবে খুলে দিতে হবে। 5 মিনিট পর্যন্ত বারবার এইরকমই করে নিতে হবে এবং এই 5 মিনিটের মধ্যে কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে আরও 5 মিনিট মালাই চপগুলোকে জাল করে নিচ্ছি। এই 10 মিনিটেই মালাই চপগুলো একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। একটা চামচের সাহায্যে খুব আলতোভাবে মালাই চপগুলোকে উল্টিয়ে দিচ্ছি। খুব জোরে উল্টিয়ে নিতে যাবেন না, কারণ এই পর্যায়ে মালাই চপগুলো খুবই সফট থাকে। 5 মিনিট হয়ে গেছে, চুলাটা এখন অফ করে দিচ্ছি। এখন চুলাটা অফ করে দিয়ে এর মধ্যে থেকে চপগুলোকে তুলে নেব, কারণ এই মালাইটা কিন্তু খুবই পাতলা। দেখতেই পারছেন মালাই চপের মালাইটা কিন্তু এতটা পাতলা হয় না। এখন চপগুলোকে তুলে নিয়ে মালাইটাকে একটু ঘন করে নেব। এই চপ থাকা অবস্থায় যদি মালাইটাকে ঘন করে নিতে চাই তাহলে চপগুলো কিন্তু ভেতর থেকে একেবারেই শক্ত হয়ে যাবে। সবগুলো চপ তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ দুধ। দুধটা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই দুধটা কিন্তু খুব বেশি ঘন করতে হবে না, সামান্য পরিমাণে ঘন করে নিলেই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো চিনি ব্যবহার করতে হবে না। যে 1/4 কাপ চিনি আমি ব্যবহার করেছিলাম সেই চিনিতেই কিন্তু এটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখন চুলার আঁচটা জ্বালিয়ে অনবরত নেড়ে মালাই তৈরি করে নিচ্ছি। খুব বেশি জাল করে নিতে হবে না, কয়েক মিনিট জাল করে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে মালাই তৈরি হয়ে গেছে। দেখতেই পারছেন দুধটা ঘন হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। এই মালাইটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন চপের উপরে ঠান্ডা করে নেওয়া মালাই দিয়ে দিচ্ছি। মালাই চপের মালাইয়ের ঘনত্বটা কিন্তু ঠিক এইরকমই থাকে। এখন এর উপরে সামান্য পরিমাণে বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এতে করে খাওয়ার পাশাপাশি দেখতেও খুব সুন্দর লাগবে।
এখন একটা মালাই চপ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই মালাই চপটা যেমন সফট হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। আশা করি আমার আজকের এই মালাই চপের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার তৈরি করবেন। আর বাসায় তৈরি করলে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।